তিরাশি সালে আমাদের প্রেস ক্লাবের এই এই প্রেস ক্লাবের উদ্ঘাটন হয়েছিল তো আমরা চল্লিশ বছর পূর্তি করছি এবং সেই তুফির শুরু হয়েছে আজকে একটা মিছিলের মাধ্যমে যেটা আমার অগ্রজ সুবল দা এখনই বলুন যে আমরা সবাই আমরা আজকে একটা সম্প্রীতির মিছিল আমরা পেয়েছি এবং এখানে রাজনীতির কোনো জায়গা নেই এই এই প্রেস ক্লাবের এই যে পরিবার এই পরিবারের আমরা সবাই সদস্য আমরা একসঙ্গে থাকবো আমরা একসঙ্গে ছিলাম হ্যাঁ এবং একসঙ্গে আছি তো প্রেস ক্লাবের এখন এক বছর পূর্তি চল্লিশ বছর পূর্তি উপলক্ষে আমরা বছরব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করবো আর পাশাপাশি সাংবাদিকদের যে বিভিন্ন রকম ওয়েলফেয়ার স্কিম তাছাড়া খেলাধুলা বিনোদন হ্যাঁ এবং যে পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন ওয়ার্কশপ হ্যাঁ এই সব কাজগুলো আমরা মানে ক্রমাগত বর্ষবতী উপলক্ষে হ্যাঁ